আসসালামু আলাইকুম সম্মানিত কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব শসা, করলা, তরমুজ, মরিচ ও ক্যাপসিকাম। আজকের ছোট একটি ভিডিও দেখলে আপনারা এই চাষ সমান এই চাষগুলো খুব সহজেই করতে পারবেন। প্রথমে আসি কীটনাশক। তো আমি যে সময় শসা, করলা, তরমুজ, মরিচ এবং ক্যাপসিকাম চাষ করি তখন বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ট্রেনিং, বিভিন্ন চারা বিক্রেতা কোম্পানির কাছ থেকে অনেক ধরনের ওষুধ ব্যবহার করছি। তো অনেক সময় কাজ করছে, অনেক সময় ঠিকমতো কাজ করে নাই। তো এই কয়েক বছর ধরে যেগুলি গবেষণা লব্ধ ফল, যেগুলি আমি চাষাবাদ করছি, তার থেকে যেগুলি সব থেকে বেশি কাজ করছে এবং খুব সহজে আপনারা যাতে শসা, করলা, তরমুজ, মরিচ ও ক্যাপসিকাম চাষ করতে পারেন সেই তথ্যগুলো দেব। আপনি ইচ্ছা করলে শসা, করলা, তরমুজ, মরিচ, ক্যাপসিকাম চারটা মাত্র কীটনাশক দিয়ে এগুলি চাষাবাদ করতে পারবেন। তাহলে এখানে আছে এক নম্বরে কনফিডর, তারপর আছে হচ্ছে ডাইমেনশন, ওভেরন, ক্যাপসার। তাহলে চারটে কীটনাশক দিয়ে কিন্তু আপনি শসা, করলা, তরমুজ, মরিচ ও ক্যাপসিকাম চাষ করতে পারেন। তো গাছের পাতা যখন ছোট থাকবে তখন এই কনফিডর এবং ক্যাপসার ব্যবহার করবেন। তো কনফিডরের মধ্যে যেটা থাকে, কনফিডর হচ্ছে বায়ার কোম্পানির, এটা থাকে হচ্ছে ইমিডাক্লোপিড আর হচ্ছে ডাইমেনশন। ডাইমেনশন থাকে ক্লোর ক্লোরোফেনাপাইড ও এমামেকটিন বেনজোয়েট। এই ডাইমেনশনটা হচ্ছে হেকেম কোম্পানির এবং সব থেকে কার্যকারী হচ্ছে মাকড়ের ওষুধ এই ডাইমেনশন। যে কথায় বলে যে এক ফাইলেই যথেষ্ট, ডাইমেনশন খুবই মাকড়ের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। যদি আপনি কনফিডর কনফিডরের সাথে এবং ডাইমেনশন মিলায়ে দেন, কনফিডর দশ লিটার পানিতে এক পাতা আর ডাইমেনশন হচ্ছে প্রতি লিটারে এক মিলি করে ব্যবহার করবেন। তাহলে কনফিডরের সাথে ডাইমেনশন ব্যবহার করবেন। কনফিডরের সাথে ডাইমেনশন ব্যবহার করলে কি হবে, ইমিডাক্লোরোপিডে থ্রিপস চলে যাবে, সাদা মাছি চলে যাবে আর অন্য অন্য পোকা চলে যায়, আর ডাইমেনশন হচ্ছে মাকড়ে চলে যায়। এই দুই তিন বছরে যে সমস্যাগুলো হচ্ছে যে অনেক কৃষক কিন্তু এই কৃষি থেকে হারাই গেছে, তার কারণ হচ্ছে মাকড় এবং থ্রিপস এগুলি কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারে নাই। কারণ মাকড় এবং থ্রিপস হাই টেম্পারেচার এগুলি খুবই জমি থেকে, গাছপালা থেকে তাড়ানো খুবই কষ্টকর একটা ব্যাপার। আপনারা যখন চাষাবাদ করেন, কিছু যারা নতুন চাষ করে প্রথম বছর কিন্তু জমিতে অনেক ভালো ফলন দেয়, কিন্তু পরবর্তীতে যখন পোকাগুলো চলে আসে তখন কিন্তু চাষ চাষ করাটা কষ্ট হয়। প্রথম বছর হয়তো আপনি তেমন একটা আপনার সবজিগুলোতে ফলগুলোতে তেমন একটা পোকা হয় না, কিন্তু পরের বছর কিন্তু আপনার জমিতে পোকা চলে আসে। সেজন্য এই মাকড়ের শক্তিশালী মাকড় এবং থ্রিপসের জন্য শক্তিশালী ওষুধগুলো কিন্তু ব্যবহার করতে হয়। যেমন প্রথম সপ্তাহে কনফিডরের সাথে ডাইমেনশন মিক্স করলেন, তারপরের সপ্তাহে ওবেরনের সাথে ক্যাপচার মিক্স করবেন। তাহলে ওবেরনে যেটা থাকে এটা হলে স্পাইরোমেসিফেন। ওবেরন কিন্তু মাকড়ের একটা ওষুধ, এটা কিছু থ্রিপসও চলে যায়। আর যেটা ক্যাপচার, ক্যাপচারটা হচ্ছে হেগেম কোম্পানির, এটা হচ্ছে ইমিডাক্লোপিড ও এমামেকটিন বেনজোয়েট থাকে। ইমিডাক্লোপিডে কিন্তু অনেকটা এই থ্রিপসও চলে যায়, সাদা মাছি চলে যায়। আবার ওবেরনও মাকড় প্লাস থ্রিপস চলে যায়। এই দুটো যদি মিক্স করে দেন তাহলে চমৎকার রেজাল্ট কাজ করবে। তারপর হচ্ছে ক্যাপচারে যেটা থাকে সেটা হচ্ছে ইমিডাক্লোপিড ও এমামেকটিন বেনজোয়েট। এমামেকটিন বেনজোয়েট হচ্ছে লেদা পোকা হয়, যেমন শশায় বা মরিচে বিভিন্ন ফসলে কিন্তু লেদা পোকা হয়, যেটাকে ক্যাটারফিলাই বলে। এই লেদা পোকা কিন্তু এমামেকটিন বেনজোয়েটে চলে যায়। এবং তাহলে আপনি শসা, করলা, তরমুজ, মরিচ, ক্যাপসিকাম এগুলো কিন্তু কনফিডরের সাথে ডাইমেনশন মিক্স করে দিবেন, আর হচ্ছে ওবেরনের সাথে ক্যাপচার মিক্স করে দেবেন। যদি কনফিডরের সাথে ডাইমেনশন এই সপ্তাহে মিক্স করেন, তারপরের সপ্তাহে কী করবেন, ওবেরনের সাথে ক্যাপচার মিক্স করে দেবেন। এভাবে দিলে পরে ওবেরন দেবেন পার লিটারে এক মিলি, ক্যাপচার হচ্ছে দশ লিটার পানিতে এক পাতা। এভাবে দিলে পরে আপনি এই চারটে কীটনাশক দিয়ে আপনি পুরোপুরি নির্মূল করতে পারবেন আপনার শসা, করলা, তরমুজ, মরিচ ও ক্যাপসিকাম। কারণ হচ্ছে এই কয়েক বছরে আপনার মরিচায় মরিচের কিন্তু অনেক দাম। কারণ হচ্ছে মরিচের কিন্তু এই যে পাতা কুকড়ানো এই পোকাটা কিন্তু আসলে অনেক চাষি যারা অনেক দিন ধরে চাষ করে করে আসছেন অনেকেই কিন্তু এটাকে নির্মূল করতে পারতেছে না। যদি আপনি যদি কনফিডরের সাথে ডাইমেনশন দেন এবং পরের সপ্তাহে যদি ওবেরনের সাথে ক্যাপচার মিলান, তাহলে কিন্তু আপনি থ্রিপস এবং মাকড় যে বিধ্বংসী পোকা মুখ মরিচের, এটা কিন্তু থাকবে না এবং কুকড়া লাগবে না। মরিচের মেন সমস্যা হচ্ছে কুকড়া লাগা। আর হলে থ্রিপস আর মাকড়ের কিন্তু অনায়াসে চিনতে পারবেন। যদি নৌকার মতো হয়ে যায় আপনার পাতাগুলো নৌকার মতো, পানিতে ছাড়লে নৌকা যেরকম থাকে পাতাগুলো যদি ওরকম হয় তাহলে এটা হচ্ছে থ্রিপসের আক্রমণ। আর যদি উল্টো নৌকার মতো হয় তাহলে কিন্তু এটা হচ্ছে মাকড়ের আক্রমণ। আমি আবার বলছি যে নৌকার মতো যদি হয় পাতাগুলো মরিচের বা ফসলের, তাহলে এটা থ্রিপসের আক্রমণ, আর উল্টো নৌকার মতো হলে এটা হচ্ছে মাকড়ের আক্রমণ। এবং আমার দেখা মতে এই ওবেরন বায়ার কোম্পানির এই ওবেরনের থেকে ডাইমেনশন কিন্তু একটু ভালো কাজ করে। এই ডাইমেনশন এরকম একটা ওষুধ। এরপর যদি আপনি যদি মনে করেন যে এগুলি এই চারটে ওষুধ হাতের নাগালে না পান, তাহলে আপনি কিন্তু এই শসা, করলা, তরমুজ, মরিচ, ক্যাপসিকাম মাত্র দুইটা ওষুধ দিয়ে চাষ করতে পারবেন। সেটা হচ্ছে অটো কোম্পানির অটোমিডা এবং সিয়েনা।
আমি শুরুতে কিন্তু অটোমিডা এবং সিয়েনা এই দুইটা দিয়ে চাষ করতাম, এই চারটায় শসা, করলা, তরমুজ, মরিচ, ক্যাপসিকাম। কিন্তু অনেক সময় দেখা যায় যে মরিচ এবং ক্যাপসিকাম বা তরমুজে এই দুইটাতে কভার আসে না, কিন্তু শসায় অনেকটা চলে আসে কভার অটোমিটা এবং সিয়েনা দিয়ে। অটোমিটার মধ্যে থাকে হচ্ছে অ্যাসিফেট এবং ইমিডাক্লোরোপিড, আর সিয়েনার মধ্যে থাকে অ্যাবামেকটিন এবং অ্যামামেকটিন। আমি সবসময় করি কি, যেগুলির ভিতর দুইটা উপাদান আছে ওই ওষুধগুলো ব্যবহার করার চেষ্টা করি, কারণ এখানে যদি অটোমেটা অটোমেটা দুইটা উপাদান আছে অ্যাসিফেট, ইমিডাক্লোরোপিড, এবং সিয়েনায় অ্যামামেকটিন এবং অ্যামামেকটিন, তাহলে আমি চারটা উপাদান পাইতেছি কিন্তু দুইটা ওষুধের ভিতরে দিয়ে। অটোমেটা পনেরো লিটার পানিতে এক প্যাকেট, সিয়েনাও পনেরো লিটার পানিতে এক প্যাকেট। অটোমেটা আপনি অ্যাসিফেট যেগুলো ফল ছিদ্রকারী আছে পোকা সেগুলো যাবে, ইমিডাক্লোরোপিডে থ্রিপস, সাদা মাছি, অন্য অন্য পোকা চলে যাবে। আবার সিএনআই অ্যাবামেকটিন বেনজোয়েট এবং অ্যামামেকটিন লেদা পোকা আর হচ্ছে মাকড়ের ওষুধ থাকে অ্যাবামেকটিন বেনজোয়েট। তো আগে কি করতাম যে আমি কিন্তু ভাটিমেক ব্যবহার করতাম, এটা ভাটিমেক ব্যবহার করতাম যেটা one point eight A C abamectin মাকড়ের ওষুধ। তো দেখা যায় যে হাই টেম্পারেচার কারণে এই ভাটিমেক বা abamectin one point eight A C এটা কিন্তু কাজ তেমন একটা করতে চায় না। সেজন্য কি করছি যে কনফিডরের সাথে ডাইমেনশন যে সপ্তাহে এবং পরের সপ্তাহে ওবেরনের সাথে ক্যাপচার যোগ করছি। এবং এই যে যে আপনারা একটার সাথে একটা মিশাবেন, এটা গাছ যখন ছোট থাকবে তখন মিশাবেন না, কারণ ছোট অবস্থায় গাছের ইয়ে কম থাকে, ওষুধগুলোর সহনীয় মাত্রা কম থাকে। সেজন্য আপনি শুরুতে দুই পাতা বা তিন পাতা হলে কনফিডর দেবেন এবং তার কয়েকদিন পর ক্যাপচার দেবেন। গাছটা তখন পাঁচ ছয় পাতা হবে তখন থেকে কি করবেন, কনফিডর ডাইমেনশন, কনফিডরের সাথে ডাইমেনশন মিলাবেন, কনফিডর ডাইমেনশন, কনফিডরের সাথে ডাইমেনশন মিলাবেন, ওবেরনের সাথে ক্যাপচার মিলাবেন। এখন আসে ছত্রাকনাশক। ছত্রাকনাশক এরকম অনেক ধরনের ছত্রাকনাশক ইউজ করছি অনেক কোম্পানির, বিভিন্ন কোম্পানির। তো অনেক সময় কাজ করছে, ভালো কাজ করে না। তো যেগুলি আমি রেজাল্ট পাইছি ভালো এবং ফসলে চমৎকার কাজ করে সেগুলি এখন আলোচনা করব। যে শসা, করলা, তরমুজ, মরিচ, ক্যাপসিকাম বা অন্য অন্য ফসলের জন্য এটা দিতে পারেন। একটা হচ্ছে ক্যাবরিওটপ। গাছ যখন ছোট থাকবে তখন ক্যাবরিওটপ দিবেন, তখন দুই পাতা বা তিন পাতা থাকে তখন এক মিলি করে দিতে পারেন। পরবর্তীতে যখন বড় হবে তখন কিন্তু আড়াই থেকে আড়াই থেকে তিন গ্রাম করে দিবেন। আর হচ্ছে গাছ যখন ছোট থাকে আপনি অ্যান্টাকলও দিতে পারেন, এটা বায়ার কোম্পানির পপিনেপ, ক্যাবরিওটপ হচ্ছে অটো কোম্পানির। তো অ্যান্টাকলও দিতে পারেন গাছ যখন ছোট থাকেন। কিন্তু গাছ যখন একটু বড় হবে তখন এই তিনটা ওষুধ ব্যবহার করবেন। এক সপ্তাহে ক্যাবরিওটপ দিবেন, তারপরের সপ্তাহে নিস্তার দেবেন, তারপরের সপ্তাহে ইনফিনিটো প্রো দিবেন। যখন গাছে ফুল ফল চলে আসবে তখন হচ্ছে ইনফিনিটো ইনফিনিটো প্রো দিবেন। তো ক্যাবরিওটপে যে উপাদান থাকে সেটা হচ্ছে দুইটা উপাদান থাকে, পাইরোক্লোস্টাবিন ও ম্যাটিরাম থাকে। আর নিস্তার এটা সম্ভবত ইউনোট এই কোম্পানিটা খুবই ভালো একটা ওষুধ। এটা হলো পপিনয়েব এবং হচ্ছে সাইমক্সালিন থাকে। আর হলো ইনফিনিটোপো, এটা ফ্লোপিও পিওকোলাইট, এটা হচ্ছে বায়ার কোম্পানির ইনফিনিটোপোটা। ইনফিনিটোপোটা বিভিন্ন পচন, অনেক সময় বর্ষাকালে মরিচের পচন হয় বা অনেক ক্ষেত্রে পচন হয়, এই পচনগুলো কিন্তু বা আলুর লেট বিলাইট নাবি দশা যেগুলো আছে, তারপরে ডাউনি মিললো, পাউডার মিললো, গত বছর যারা শসা চাষ করেন তাদের কিন্তু অনেক জমিতে যারা দক্ষ দক্ষ চাষি তাদের কিন্তু এরকম ওইসব জমিতে পাউডার মিললেও গাছ কিন্তু হলুদ হয়ে গেছে, গাছে কিন্তু রক্ষা করতে পারে না। তো আপনারা যদি এই ক্যাব্রিওটপ, নিস্তার, সেই সাথে হচ্ছে ইনফিনিটোপো, ক্যাব্রিওটপ যে সপ্তাহে তারপরের সপ্তাহে নিস্তার দেবেন, তারপরে ইনফিনিটোপো দেবেন। নিস্তার ক্যাব্রিওটপ দেবেন আড়াই থেকে তিন গ্রাম করে, নিস্তার হচ্ছে দুই থেকে তিন গ্রাম, আর ইনফিনিটোপো দুই থেকে তিন গ্রাম দেবেন। আসলে আমি এখানে নিচে আছে যে অ্যামিস্টার টপ আছে, লোনা আছে, নাটিভো আছে, মরিচ এগুলি আছে। আসলে লিকুইড ওষুধগুলো শসাতে ব্যবহার করতে চায় না বা অন্য অন্য তেমন একটা গাছে ব্যবহার করতে চায় না, কারণ লিকুইড ওষুধগুলো ছত্রাকনাশক ব্যবহার করলে গাছগুলো অনেকটা থেমে যায়। তাহলে আপনারা যদি তিনটা ছত্রাকনাশক কিনেন, সব থেকে ভালো কাজ করে বর্তমান বর্তমান যে ওষুধগুলো আছে সেটা হচ্ছে ক্যাবরিওটপ, অটোর, নিস্তার, ইউনোর, ইনফিনিটোপো হচ্ছে বায়ার কোম্পানি। এগুলি যদি ব্যবহার করেন তাহলে খুবই ভালো কাজ করবে। এখন হচ্ছে অনেকে কীটনাশকের সাথে ছত্রাকনাশক আলাদা করে ব্যবহার করেন প্রতি সপ্তাহে, কিন্তু আমি কি করি যে ঝামেলা এড়ানোর জন্য প্রতি সপ্তাহে শুক্রবার যদি স্প্রে করি প্রতি শুক্রবারে, তো এইসব কীটনাশকের সাথে কি করি যে এরপর ছত্রাকনাশক দেওয়া দেয়। আরেকটা বিষয়, গাছ যখন ছোট থাকবে তখন কিন্তু আপনি দুই গ্রাম বা আড়াই গ্রাম বা তিন গ্রাম করে দেবেন না, এক থেকে দেড় গ্রাম দেবেন। কারণ গাছগুলো ছোট থাকলে ওই সময় যদি আপনি ছত্রাকনাশক বেশি দেন, বেশি পরিমাণে দেন, আড়াই গ্রাম বা তিন গ্রাম করে দেন, তাহলে গাছগুলো কিন্তু বাড়তে থাকবে না। আর হচ্ছে ক্যাবরিটপ, নিস্তার, ইনফিনিটোপো, এগুলোর মধ্যে যেমন নিস্তারে পপিনেপ আছে, এটা কিন্তু নতুন পাতা ছাড়তে সহযোগিতা করে, ক্যাবরিটপের নতুন পাতা ছাড়তে সহযোগিতা করে, অ্যান্টাকলেও তাই নতুন পাতা ছাড়তে কিন্তু সহযোগিতা করে। তারপর যদি আসি গাছের পিজিআর, কোনগুলো ব্যবহার করবেন? পিজিআর পিজিআর গোড়ায় ফেরায় সবগুলি ব্যবহার করবেন। তবে বাজারে অনেক পিজিআর আছে, তার মধ্যে থেকে যেগুলি সব থেকে বেশি কাজ করছে আমার জমিতে, যেগুলি এদের শসা, করলা, তরমুজ, ক্যাপসিকাম চাষ করা করার ক্ষেত্রে, সেগুলো হচ্ছে ফ্লোরা, এটা হচ্ছে এসিআই কোম্পানি। তারপর হচ্ছে কমপ্লেসাল, কমপ্লেসাল হচ্ছে বায়ার কোম্পানির ছিল, এখন কোন কোম্পানি কি করে জানি না। পোটোজিম, এটা সিনজেন্টার, আর লিটোসেন, এগুলি ভালো কাজ করে। গাছের যখন গ্রোথ দরকার না, ফুল ফল টিকানো, তখন ফ্লোরা দিবেন। আর হচ্ছে যখন গ্রোথ বেশি দরকার তখন কমপ্লেসাল দিবেন, লিটোসেন দিবেন, আর হচ্ছে এই পোটোজিম গোড়ায় ফেরায় করবেন। যে একবার কমপ্লেসাল করলেন, দেখবেন যে কমপ্লেসাল দিলে গাছ কালো হয়ে যাবে, অনেক ভালো কাজ করে। ফ্লোরা দিলেন, একবার পোটোজিম দিলেন, ঠিক আছে। লিটোসেন লিটোসনও খারাপ না, মোটামুটি এদের থেকে অল্প একটু কাজ করলেও খারাপ না একেবারে। তাহলে আপনারা আজকে এই ছোট ভিডিওর মাধ্যমে জানতে পারলেন শসা, করলা, তরমুজ, মরিচ ও ক্যাপসিকাম। আসলে যে বিষয়টা শেয়ার করলাম এটা সাত থেকে আট বছর এটা আয়ত্ত করতে আমার সময় লাগছে, কারণ অন্য অন্য কোম্পানিগুলো এগুলি শেখাতে চায় না। কারণ হচ্ছে তারা যারা চারা বিক্রি করে তাদের কাছে ফোন দিলে চারা না নিলে এগুলি শেয়ার করে না, বা অন্য অন্য বিভিন্ন ট্রেনিংও এরকমভাবে শেখা যায় না। তো আসলে আমি কখনো আমার ভিডিওতে বলিনি যে সাবস্ক্রাইব করেন। তো নিয়মিত আর কি ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করলে পরে, এখন থেকে যেহেতু নিয়মিত ভিডিও করব, সাবস্ক্রাইব করলে পরে আমার ভিডিওগুলো সারার সাথে সাথে এগুলি পেয়ে যাবেন। তাহলে আমি যদি শসা, করলা, তরমুজ, মরিচ ও ক্যাপসিকাম এগুলি চাষ সম্বন্ধে যদি বলি, তাহলে চারটে মাত্র কীটনাশক দেওয়া করতে পারেন। কনফিডর, বায়ার কোম্পানির ডাইমেনশন, হেকেম, ওভেরন, ক্যাপসার। কনফিডরের সাথে ডাইমেনশন মিশাবেন, তারপরে সাথে ওভেরনের সাথে ক্যাপসার মিলাবেন। অথবা এই দুটো ঔষধও ভালো কাজ করছে, আমি জমিতে ব্যবহার করে দেখছি, অটোমিডা আর হচ্ছে সিয়েনা, এটা অটোর ওষুধ। আর ছত্রাকনাশক হিসেবে যদি ধরি ক্যাব্রিওটপ, নিস্তার, ইনফিনিটি প্রো। অনেক সময় অ্যান্টোকাল ব্যবহার করি ছোট সময় যদি ক্যাব্রিওটপ না পাই, বা অনেক সময় ক্যাব্রিওটপের দামটা একটু বেশি। তারপর হচ্ছে পিজিআর, এই পিজিআর ফ্লোরা কমপ্লেক্সাল প্রোটোজেন। তো আশা করি যে একটা ভিডিওর মাধ্যমে আপনি শসা, করলা, তরমুজ, মরিচ ও ক্যাপসিকাম চাষ করতে পারেন। এবং এই ভিডিও দেখার পর আপনার যদি কোনো শুভাকাঙ্ক্ষী থাকে বা আত্মীয় স্বজন চাষ করে, তো আপনি কি করলেন, তাকে শেয়ার করে দিলেন ভিডিওটা, যে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিলেন, সেও জানতে পারলো যে, বা কেউ চাষ করেন না, এই ভিডিওটা দেখলেন, তার আত্মীয় স্বজন চাষ করলে করে, তাদেরকে শেয়ার করে দিতে পারেন। আশা করি এখন যত তাপমাত্রা থাকুক, যত হাই টেম্পারেচার থাকুক, যত বেড ওয়েদার থাকুক, আপনি এই কীটনাশক এবং এই ছত্রাকনাশক যদি ব্যবহার করেন তাহলে আপনার ফসল নিরাপদ ইনশাল্লাহ থাকবে। কারণ হাই টেম্পারেচার অনেক ওষুধ কাজ করে না, কাজ করে না আপনার এই যে থ্রিপস এবং এই যে তারপর যেটা মাকড় পাতা কুকড়ে দেয়, এগুলি একেবারে একদমই অন্য অন্য ওষুধগুলো কাজ করতেছে না। তো আপনি যদি এই ওষুধগুলো কাজ করেন, মরিচ দেখবেন যে নাচতে নাচতে চাষ করতে পারবেন মরিচ। তারপর ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, যদি কোনো সমস্যা হয় তাহলে তো আমি তো হেল্প করবই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।